মুসলিম আইন অনুসারে কিভাবে তালাক প্রত্যাহার করা যায়, অর্থাৎ একজন ইসলাম ধর্মাবলম্বী যিনি তার স্বামী কিংবা স্ত্রীকে ডিভোর্স বা তালাক দিয়েছেন, তিনি কিভাবে সেই তালাকটি প্রত্যাহার বা উইথড্র করবেন। আসুন আজকে আমরা জেনে নেই মুসলিম পারিবারিক আইন অনুসারে কিভাবে একজন ইসলাম ধর্মাবলম্বী তার তালাকটি যিনি তিনি প্রেরণ করেছেন সেই তালাকটি কিভাবে প্রত্যাহার বা উইথড্র করবেন। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে তালাক প্রত্যাহার বা তালাক বাতিলের কোনো বিধানের বিষয় নিয়ে কিছুই বলা নেই। অর্থাৎ তালাক প্রত্যাহার করা, কিভাবে তালাক প্রত্যাহার করা যাবে বা তালাক কিভাবে বাতিল করা যাবে সেই বিষয়ে এই the Muslim Family Courts Ordinance nineteen sixty one এই আইনটিতে কিছুই বলা নেই। আইনের কোনো এই মর্মে আইনে কোনো বিধান নেই। তবে সব ধরনের তালাকই প্রত্যাহারযোগ্য। যেভাবে তালাক দেওয়া হোক না কেন তালাকটি চাইলে কি প্রত্যাহার করা বা উইথড্র করা যাবে। তালাক যেভাবে উচ্চারণের মাধ্যমে যেভাবে তালাক দেওয়া হয়ে থাকে সেভাবে তালাকও চাইলে প্রত্যাহার করা যাবে। তালাক উচ্চারণের মতো প্রত্যাহারও যে যে কোনো রকমে হতে পারে। তালাক কিভাবে পাঠানো হয়ে থাকে? চেয়ারম্যান চেয়ারম্যানের নিকট তালাক যে নোটিশটি পাঠানো হয়ে থাকে, তালাক নোটিশ যেটি পাঠানো হয়ে থাকে, সেই তালাক নোটিশটি চেয়ারম্যান মহোদয় বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে মেয়র মহোদয় সেটি রিসিভ করে থাকেন। সেই চেয়ারম্যান মহোদয় বা সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়ের বরাবরে যেই তালাক নোটিশটি পাঠানো হয়ে থাকে তা পৌঁছাবার দিন থেকে নব্বই দিন অতিবাহিত হবার আগ পর্যন্ত যে কোনো সময় চাইলে তালাক প্রত্যাহার করা যায়। অর্থাৎ চেয়ারম্যান মহোদয়ের বরাবর যেটি তালাক নোটিশ যেটি পাঠানো হয়েছে সেটি তিনি রিসিভ করার নব্বই দিন সময় থাকে, যেটি কি ইদ্যৎকালীন সময় বলে বা আপোষ মীমাংসার জন্য সেই নব্বই দিন নব্বই দিন বাইন্ডিং একটা সময় থাকে। সেই নব্বই দিনের ভিতরে যে কোনো দিন যদি তালাক প্রত্যাহারের আবেদন করা যেতে পারে, আবেদন করা যাবে। অর্থাৎ এই নব্বই দিনের আগ মুহূর্তে যে কোনো দিন তালাক প্রত্যাহার করা যায়। কেননা নব্বই দিন যদি অতিক্রম হয়ে যায়, অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রে তালাকটি সম্পন্ন হয়ে যাবে বা ইফেক্টিভ হয়ে যাবে, অর্থাৎ তালাক হয়ে যাবে নব্বই দিন হয়ে গেলে। তাই নব্বই দিনের আগ মুহূর্তে যে কোনো দিন তালাক প্রত্যাহার করা যায়। আর যদি নব্বই দিন অতিবাহিত হয়ে যায় সেক্ষেত্রে তালাকটি সম্পন্ন হয়ে যাবে বা তালাক হয়ে যাবে। তাই তালাক প্রত্যাহার করতে চাইলে এই চেয়ারম্যান মহোদয়ের বরাবর তালাক নোটিশ পাঠানোর নব্বই দিনের ভিতরে তালাক প্রত্যাহার করতে হবে।
আইনানুসারে স্বামী স্ত্রীর মধ্যে পুনর্বিবাহের মাধ্যমে পুনর্মিলনের বিধান দেওয়া হয়েছে। অর্থাৎ যদি নব্বই দিনের ভিতরে যদি উইথড্র করা না যায়, সেক্ষেত্রে পুনর্মিলনের বিধান উল্লেখ করা হয়েছে। অর্থাৎ বলা যায় মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা খাজি। তাই পুনর্বিবাহেরও এখানে একটি বিধান রয়েছে, সেটি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি সালের যে আইনটি রয়েছে সেটাতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। যদি তালাক প্রত্যাহার প্রত্যাহার সম্ভব না হয়, অর্থাৎ যে দম্পতির তালাক সাত ধারায় বর্ণিত পদ্ধতিতে তালাক কার্যকর হয়েছে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে পুনর্বিবাহের মাধ্যমে পুনর্মিলনে কোনো বাধা নেই। আবার বলি, তালাক যদি কেউ প্রত্যাহার করতে চান, সেক্ষেত্রে যিনি তালাক দিয়েছেন, তালাক নোটিশ যে চেয়ারম্যান মহোদয় বা সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় বরাবর যে তালাক নোটিশটি পাঠানো হয়েছে, সেটি রিসিভ করার নব্বই দিন যে সময়টি থাকে বাইন্ডিং সময়টি, সেই ইদ্যৎকালীন সময়, সেই নব্বই দিনের মধ্যে যে কোনো দিন তালাক প্রত্যাহারের দরখাস্ত দিয়ে যে কোনো দিন তালাক প্রত্যাহার করা যাবে। আর যদি নব্বই দিন অতিবাহিত হয়ে যায়, সেক্ষেত্রে তালাকটি সম্পন্ন হয়ে যাবে। আর সেক্ষেত্রে তালাক প্রত্যাহার করা মানে হচ্ছে যিনি তালাক দিয়েছেন তিনি যাকে তালাক দিয়েছেন তার সাথে আবার সংসার করতে চান বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান, সেক্ষেত্রে নতুন করে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, সেক্ষেত্রে পুনর্বিবাহের মাধ্যমে পুনর্মিলনের বিধান রাখা হয়েছে যদি তালাক প্রত্যাহার সম্ভব না হয়। যদিও তালাক প্রত্যাহার সম্পর্কে আইনে, মুসলিম পারিবারিক আইন অনুসারে স্পষ্ট করে কিছুই বলা নেই। এটি হচ্ছে এভাবেই একজন মুসলিম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী চাইলে তার স্বামী বা স্ত্রী যাকে ডিভোর্স দিয়েছেন, তালাক নোটিশ প্রেরণ করছেন, এই প্রক্রিয়ায় ওই নির্দিষ্ট সময়ের মধ্যে ওটি অতিবাহিত, নব্বই দিন অতিবাহিত না হওয়ার আগ অবধি তালাক প্রত্যাহার করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।